দশমীর দিন বাড়িতে কেউ এলে মিষ্টির সাথে নিমকি দেওয়ারও কিন্তু চল আছে। আমার এক ঝুড়ি নিমকি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কুচো নিমকি। নিমকি কিভাবে খাস্তা ক্রিস্পি হবে সেই সব কিছু টিপস আছে এই ভিডিওতে। আশা করছি আপনাদের সাহায্যে আসবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো কুচো নিমকি বানাবো আমি ময়দা দিয়ে, তবে ময়দা ছাড়া আটা দিয়েও কিন্তু এই নিমকি বানানো যাবে। তো আজ আমি ময়দা দিয়ে নিমকিটা বানাচ্ছি। দু কাপ আমি ময়দা চেলে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিলাম অল্প করে চিনি। এইটুকু চিনিতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, তবে স্বাদটা কিন্তু ভালো আসবে। তারপর দিয়ে দিলাম কালো জিরে। জোয়ান আমি হাতেই একটু ঘষে নিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। আর তারপরে দিয়ে দিলাম তেল। তা দু কাপ ময়দার জন্য আমি তিন চামচ সাদা তেল নিয়েছি। তেলের বদলে আপনারা কিন্তু ঘি দিয়েও নিমকিটা করতে পারেন, তাতে টেস্ট আরও ভালো আসবে। তো এখন অল্প অল্প জল দিয়ে আমি একটু শক্তভাবে মেখে নিলাম। একটু শক্ত করেই মণ্ডটা মাখতে হবে, তাতে বেলতে বা কাটতে সুবিধা হয়। তো এখন আমার মাখা হয়ে গেছে। এটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। পনেরো মিনিট পর আমি এই মণ্ড থেকে লেচি কেটে নিয়েছি, আর সেই লেচিগুলো আমি বেলে নেব। খুব অল্প করে শুকনো ময়দা দিয়ে আমি বেলে নিলাম। বড় একটা রুটির মতো বেলে নিতে হবে, আর রুটি যেমন পাতলা করে বেলা হয় সেই মতোই বেলে নিতে হবে। এখন একটা কাটার দিয়ে প্রথমে আমি লম্বা করে কেটে নিলাম, আর তারপর একটু তেরছা করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলেই কিন্তু বরফির মতো হয়ে যাবে। এই কাটারটা আমার আছে বলে কাটার দিয়ে কেটে নিচ্ছি, ছুরি দিয়েও কিন্তু এই একইভাবে কেটে নিতে পারেন। তো এখন আমার সবগুলো কাটা হয়ে গেছে। আর গ্যাসে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম আগেই। তেলটা খুব ভালো করেই গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দেব, আর তারপর এই নিমকিগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তেলে দেওয়ার সময় যদি জড়িয়ে থাকে তাহলে কোনো চিন্তা নেই, যত ভাজা হবে তত কিন্তু এই নিমকিগুলো ছেড়ে যেতে থাকবে। নিমকিগুলো ভাজা হওয়ার সাথে সাথেই কিন্তু ওপরে ভাজতে শুরু করে দেবে। লো ফ্লেমেই কিন্তু নিমকিটা ভেজে নিতে হবে, তাতে ভেতর পর্যন্ত ভাজা হবে। প্রথমেই যদি হাই ফ্লেমে ভেজে নিই তাহলে কিন্তু বাইরেটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকতে পারে।
তো এখন নিমকিগুলো হালকা গোল্ডেন কালার চলে এসেছে। এই রকম হালকা কালার চলে এলেই কিন্তু আমি তেল থেকে তুলে নেব। আর তেলটা ছাঁকার জন্য আমি এখানে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এখন আমি হালকা কালার তুলে নিচ্ছি। এই নিমকিটা কিন্তু যত ঠান্ডা হবে কালারটা আরও টিপ হয়ে যাবে। এইভাবে প্রতিটা ব্যাচের নিমকি আমি একইভাবে ভেজে নেব। তো এখন সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেছে। দশমীর দিন বাড়িতে কেউ এলে মিষ্টির সাথে নিমকি দেওয়ারও কিন্তু চল আছে। তো আগে থেকে বানিয়ে বয়ামে রেখে দিতে পারেন। শুধু দশমীর দিন কেন, এই রকম কুচো নিমকি ভাজা থাকলে বিকেলের চায়ের সাথে দারুণ লাগবে। তাই আমি একটু বেশি করেই বানিয়ে রাখলাম। দেখুন না, দু কাপ ময়দায় আমার এক ঝুড়ি নিমকি হয়ে গেছে। আপনিও এখনই বানিয়ে ফেলুন। আর এটা তো বয়ামে রেখে দিলে দু মাস পর্যন্ত খাওয়া যেতেই পারে। কেমন লাগলো আমার আজকের recipe কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন বা এই প্রথম আমার ভিডিও দেখছেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।